গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়িতে এখন সময় হয়েছে 6:15। আমার বাসি কাজ সেরে স্নান করে পুজো করে চা করাও হয়ে গেছে। কারণ তোমাদের ওই যে বলেছিলাম না গতকালের ভিডিওতে যে গতকাল মৌয়ের বাড়িতে যাইনি, আজকে মৌয়ের বাড়িতে যেতে হবে। যদিও কাজের চাপ এখন কম, ওই জন্যই চট করে আর কি অফ দিতে পেরেছি। যাবো ওই ঘন্টা দেড় দুয়েক একটু লেখালেখির কাজ করব, তারপরে এসে রুটি আর কাঁকরোল ভাজা এই নিয়ে আজকে বেরিয়ে পড়বো দুজনে। চাটা খেয়ে নিই। চলে এসেছি মৌয়ের বাড়ি থেকে, এসেই রান্নায় লেগে পড়েছি। কালকে তো কেটে কুটেই রেখেছিলাম। এই যে এর মধ্যে আছে হচ্ছে তোমার কাঁকরোল আর আলু, এটা একটু ভাজা ভাজা করব। আলুটা একদম অল্প, একটুখানি আলু দিয়ে একটু ভাজা ভাজা করব, আর তার সাথে করবো রুটি। এখন কথা বলার মতনও সময় নেই। ধুয়ে টুয়ে রেখেছি, মানে ধুয়েছি সকালে, কালকে ধুয়ে রাখিনি। এবার বসিয়ে দেবো রান্নাটা। এদিক থেকে কথা বলি এবার। আমি না যতবার বাড়ির থেকে বেরোই কি করি বলো তো, সিলিন্ডারে না রেগুলেটারে অফ করে বেরোই। আমার খুব ভয় করে যদি নাকি দেখা যায় যে রেগুলেটরটা অন করা আছে আর কোনোভাবে আমি গ্যাসটা বন্ধ করতে ভুলে গেছি, বিপদ হয়ে যাবে। এই ভাজাটা বেশ ভালো লাগে জানো তো, সর্ষের তেল দিয়ে ভাজি, হোয়াইট অয়েলে ভাজাটা ভালো লাগবে না। একটুখানি কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে ভাজাটা করবো। শোনো, ছোট স্ট্যান্ডটা দাও, এই গ্লাসটা জ্বালিয়ে নি, না হলে না এই ঝাঁঝটা, ফ্যান চলছে তো ওদিকে পল্লব খেতে বসেছে, এই ঝাঁঝটা পুরো টেনে নেয়। অফ করে দাও, তুলে এটাতে লাগিয়ে দাও। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, দেখছো হাওয়ায় বন্ধ হয়ে যাচ্ছে আমার। এইরকম সরু সরু পাতলা পাতলা করে কেটেছি এটা। তোমার কাছে মনে হচ্ছে আমিও আজকে তাই করবো, একটা বক্সের মধ্যেই নিয়ে নেব, আর দুটো বক্স করবো না, বুঝেছো? শুধু শুধু দুটো বক্স করে কি হবে, রুটির সাইড দিয়ে নিয়ে নেবো বা ওই ছোট বক্স নিয়ে নেব। এখন সময়ের এত ক্রাইসিস যে এটাকে নুন দিয়ে দিয়ে বসিয়ে আমাকে চলে যেতে হবে আটা মাখতে।
এটা হতে থাক, আমি আটাটা মেখে নিই। দুজনের টিফিন গুছাবো, একজনের টিফিন এটাতে গুছাবো, আরেকজনের টিফিন এটাতে গুছাবো। এইটাতে পল্লবেরটা দিয়ে দেবো, রুটি আর আলু দিয়ে ভাজা। আর আমার রুটিটা নিয়ে নেবো এর ভেতরে, এইটার ভেতরে, এটা বেশ ভালো। তোমাকে কি রুটি ছিঁড়ে দিতে হবে না এমনি দিয়ে দেবো?
এমনি দিয়ে দাও।
আচ্ছা, আমার ভাজাটা নেব এটাতে। এই যে আমার এই বক্সটা, এখানে যে স্কুলে চাকরি করতাম সেখানে পাওয়া। পল্লবের তরকারিটা এর মধ্যে দিচ্ছি, এই বক্সের মধ্যেই ঢুকে যাবে তাহলে। তরকারি তো নয়, ভাজা, সরি, আলু আর অল্প একটু আলু দিয়ে আর ইয়ে দিয়ে ভাজা করেছি, কাঁকরোল দিয়ে ভাজা করেছি। ওরটা আগে আটকে দিয়ে দিই। ঢাকনাটা কোথায় গেল? এই তাড়াহুড়োর সময় না এই ঢাকনা মাকনা খুঁজতে ভালো লাগে না। এই আর ইনি তো পেঁয়াজ খাবেন, তাই ওনার পেঁয়াজ দিয়ে ওর খাবার রেডি করে দিলাম। এই জন্য বলেছিলাম এই বক্সগুলো আমার খুব কাজে আসে। আর আমি এটার মধ্যে এর নিচে রুটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে তরকারিটা, এই সবজিটা নিয়ে নেব, ভাজাটা। হয়ে গেল টিফিনপত্র গোছানো। এসব থাক, এইসব সব এসে হবে। এটা আটকাও আর তারপর এটা আটকে দাও। রেডি আমার টিফিন। আর এই যে পল্লবের টিফিন, দুজনের টিফিন রেডি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আর সানগ্লাস নিইনি, কারণ আজকে যা ওয়েদার সানগ্লাস লাগবে না। ওই দেখো আরেকজন বেরোচ্ছে, কই গো? ওই যে আরেকজন বেরোচ্ছে, সেও রেডি হয়ে গেছে, একদম সুটেড বুটেড হয়ে রেডি হয়ে গেছে। এই হলো তার ব্যাগ, ব্যাগ চেঞ্জ হয়ে গেছে, এখন এইটা উনি নেন আর আমি নিই কাঁধের ব্যাগ। নাও চাবি নাও, ধরো, ছেড়ে দিয়েছি। দুজনে একসাথে বেরিয়ে যাচ্ছে, আবার দুজনে একসাথে ঘরে ঢুকবো। চলো টাটা। ভাতের সঙ্গে খাওয়ার জন্য কেউ আলুর টিকিয়া বানায় তোমরা দেখেছো? আমরা খাই, আমরাও বানাই। এই টিকিয়াটা বানানোর কারণটা কি, খেয়ে দিয়ে উঠে পরে যখন অন ক্যামেরা বসবো তখন তোমাদের সাথে শেয়ার করব, কেমন? মৌয়ের বাড়ি থেকে চলে এসেছি, তখন আজকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ কাজ যতটুকু ছিল হয়ে গেছে। আর কালকে আর যাব না, আবার কাজ নিয়ে আসবে, তারপরে সোমবার দিন যাব। সোমবার সকালে হয়তো বা যেতেও পারি, যদি টুকটাক কিছু কাজ থাকে তাহলে।
আর ও যদি আজকে রাতে কমপ্লিট করে ফেলে, হয়তো বা কমপ্লিট করতে পারবে না, কারণ ওর খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। আর কারণ ওই যে ওর ডগিটা আছে, ডগিটা ওকে সকাল 3টে থেকে, রাত 3টে থেকে, সকাল তো 3টে হয় না, রাত 3টে থেকে জ্বালাতে শুরু করে, ওই জন্য বেশি ঘুমাতেও পারে না। তো যাই হোক, ওর বাড়ি থেকে এসে অফিস থেকে ডাইরেক্ট ওর বাড়ি চলে গেছিলাম। আর দুজনে তো একসাথে অফিস থেকে ফিরি, আমাকে পল্লব ওখানে ছেড়ে দিল, দিয়ে ওকে আমি আমার ব্যাগ ট্যাগগুলো দিয়ে দিলাম, ও চলে এলো। ওকে আমি বলে দিলাম যে তুমি গিয়ে একটু সন্ধেটা দিয়ে আর ভাতের চালটা ভিজিয়ে দিও। দেখো, যখন দুজনে মিলে অফিস বেরোতে হয়, দুজনে মিলে জব করতে হয়, তখন সংসারের কাজটাও দুজনে মিলেই করতে হয়, তাই না? আমি এই নীতিতেই বিশ্বাসী। ও এসে সন্ধে দিয়ে ভাতের চালটা ভিজিয়ে রেখেছিল, তারপরে আমার হয়ে গেল, ওকে ডাকলাম, তারপরে ও রেস্ট করছিল, ওকে ডাকলাম। আমি আবার এসে কি করলাম বলো তো, ভাতটা বসিয়ে দিলাম, আর ডিমের ঝোল তো কালকের কড়াই আছে, আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল। আর তোমার ওকে একটু চা করে দিলাম। আমি মৌয়ের বাড়িতে একটু চা খেয়েছিলাম, অবশ্য লাল চা, চা করে দিলাম। আমি নিজেই বলেছিলাম লাল চা বানাতে। আর এখন ভাতটা সেকেন্ড ফুড দিচ্ছি, ভাতটা হয়ে গেলে দুজনে মিলে খাবো, খেয়ে দিয়ে আবার একটু ভিডিও করব, কিছু কথা বলার আছে তোমাদের, বলে নিয়ে তারপরে শুয়ে পড়বো। কালকে আমি তাড়াতাড়ি উঠবো না, কাল আমি দেরি করেই উঠবো। এখন দুজনেরই আমাদের রবিবারটা হচ্ছে ছুটির দিন, তাও পল্লব বললো একটু র্যাপিডো বেরোবো, কদিন বেরোচ্ছি না। আনলাম বেরোবে বেরোবে, 8টা নাগাদ বেরোবে, 7টা অবধি তো আমি কালকে শুয়ে থাকবোই। আমি 7টায় উঠে ঝাটপাট দিয়ে আসি আসি কাজ সেরে চা বসাবো, তুমি 7:30 7:45টায় ওঠো, উঠে মুখ টুক ধুয়ে চা খাও, তারপরে তুমি বেরো। আপাতত রাতের খাবারটা সেরে নিই। কাজকর্ম সব সেরে চলে এলাম, বেজেছে 11:10। কি করলাম বলো তো, কেন টিকিয়াটা বানিয়েছি সেটা বলি। সেদিন রাতে আলু চোখা না মানে আলুটা মাখা করেছিলাম না ওই আচার দিয়ে, আম তেল আর তোমার লঙ্কার আচার দিয়ে একটু রেখে দিয়েছিলাম, কারণ অল্প অল্প খাই তো, পল্লবকে তো একদমই অল্প দিই, তো একটু রাখা ছিল। হঠাৎ করে ভাতটা বসিয়ে শুয়ে থাকতে থাকতে মনে পড়লো আলু মাখাটা রয়েছে তো কিছু ওটা করে ফেলি। ওর মধ্যে জাস্ট একটু ব্রেড ক্রাম দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে চারটে ওই আলুর টিকিয়া করে নিলাম, ছোট ছোট চারটে। আলুটা থেকে গেলে আবার যদি এখন তো স্যান্ডউইচ খাওয়া হচ্ছে না, স্যান্ডউইচ খাওয়া হচ্ছে না মানে সেই সময় সেই রকমভাবে তো ঘরে থাকাই হচ্ছে না, তাই খাওয়া হচ্ছে না। আলুটা টিকিয়া করে নিলাম। আর ডিমের ঝোল কালকে যে আলু পেঁপে দিয়ে করেছিলাম ওটা ছিল, খেলাম দিলাম, বাসনপত্র ধুয়ে ঠুয়ে নিয়ে ঘরে এলাম। আজকের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি অফিসের একটু ছোট ছোট ক্লিপিংস তো দেখালে পারো, অফিসের আগে তো দেখাচ্ছিলে, তো ভালো লাগে, গণেশ পুজোটা দেখিও। একদম ঠিক বলেছো, আমারও ইচ্ছা করে অফিসের ছোট ছোট ক্লিপিংস কিছু দেখাই, কিন্তু কিছু প্রতিবন্ধকতা আছে। প্রতিবন্ধকতাগুলো বলি তোমাদের সাথে। প্রথমত আমি চাকরি করছি, এইটাই কিছু সংখ্যক মানুষ কিনা জানি না, আমার চোখে তাদেরকে আমি বলবো শকুনি। কিছু সংখ্যক শকুনির কাছে রাতের ঘুম উড়ে যাওয়ার কারণ, তাদের রাতের ঘুম হয় না আমি চাকরি পেয়েছি এইটা চিন্তা করতে করতে। দ্বিতীয়ত হচ্ছে, আগে না যখন প্রথম প্রথম ঢুকেছিলাম চাপটা কম ছিল, স্বাভাবিক, তখন তো কাজটা শিখিনি, এখন কাজটা শিখে গেছি, যার জন্য এখন চাপটা অনেক বেশি। আর দুদিকের চাপ আমাকে সামলাতে হয়। এক হচ্ছে আমি ট্রাভেলিংটা দেখি, আর দুই হচ্ছে আমাকে ব্যাংকের লোন রিকভারির দিকটাও দেখতে হয়। তো সেই জন্য আর কি আমাকে ওই ব্যস্ততাটা একটু বেড়ে গেছে। 3 নম্বর প্রতিবন্ধকতা হচ্ছে, যখন গরমটা কম ছিল, আমি যখন প্রথম প্রথম ঢুকেছি অতটা গরম ছিল না, ওপরের ঘরটায়, ওপরের যে আমার ঘরটা, আমার যে চেম্বারটা, ওই চেম্বারটায় এসি নেই। বড় যেটা কনফারেন্স রুম, কনফারেন্স রুমটায় দুটো এসি আছে, কিন্তু আমার রুমটায় এসি নেই। আর যেহেতু এটা টপ ফ্লোর, তাই ওই রুমটায় বসে কাজ করা এখন অসুবিধা হয়ে গেছে। ঠিকভাবে বৃষ্টি ফৃষ্টি হলে বা যখন গরমটা কেটে যাবে, ঠান্ডা আসবে, সেই সময় হয়তো আমি আবার ওপরে উঠে ওই রুমে বসে কাজ করব। কিন্তু ব্যাংকের কাজটা করতে হলে তার সাথে আমাকে নিচের রুমে থাকতেই হবে। কাজটা যাই হোক, এই প্রতিবন্ধকতাগুলো আছে। আর অবশ্যই যতটুকু অফিসে অ্যালাউড সেইটুকু আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। পুজোর সমস্ত কিছু, পুজোর মানে পুজো কিভাবে হচ্ছে না হচ্ছে, আমারও তো এই বছর প্রথমবার, আমিও প্রথমবার দেখবো। তবে আমার যারা সহকর্মী বা সহকর্মিনী, তাদের মুখে শুনেছি খুব আনন্দ হয়। তো সেই আনন্দটা তোমাদের সাথে ভাগ করে নেবো না, যতটা পারি নিশ্চয়ই ভাগ করে নেবো। কিন্তু কোথায় দ্বিধা লাগে বলো তো? ওই যে বললাম শকুনির দল, শকুনির দলের সেন দৃষ্টি আমার উপরেই পড়ে আছে। একে তো চাকরি পেয়েছি তে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, কি করে আমি 70 বছর বয়সে চাকরি পেলাম, সে তারা যা হচ্ছে হচ্ছে। কিন্তু যখন দেখবে নেগেটিভ জিনিসপত্র বেশি বেশি তোমার জীবনে আসে না, নেগেটিভ জিনিসপত্র বেশি বেশি তোমাকে নিয়ে বেশি বেশি করে নোংরামি করতে থাকে, তোমাকে নিয়ে যা খুশি বাজে বাজে কথা বলতে থাকে, তখন দেখবে তোমার ভেতরের নেগেটিভিটিগুলো কিন্তু বেরিয়ে যায়। এটা একটা ভালো দিক। তো দেখো, এখন আমরা ভীষণ সুখে আছি, ভীষণ ভালো আছি। গত অক্টোবর থেকে আমরা দুজনে সত্যিই ভীষণ ভালো আছি, এখন তো আরো ভালো আছি। একে তো খুব ভালো একটা বাড়ি পেয়েছি, তার সাথে দিদি দাদাদের পেয়েছি, দিদি দাদা মাসিমা এরাও ভীষণ ভালো, দিদির ছেলেমেয়েরাও খুব ভালো। এবং তার সাথে এই বাড়িতে আসার পর থেকে, অক্টোবরে এই বাড়িতে এসেছি, আসার পর থেকে নভেম্বরে আমি একটু অসুস্থ হলাম। সেই অসুস্থতার পেছনেও একটা কারণ ছিল। নভেম্বর থেকে আর এই জুলাই, সরি এপ্রিল বলছি, জুলাই। দেখো কোনো না কোনো কাজ আমি করেই যাচ্ছি, তার মানে কতটা পজিটিভ ভাবো। আর দুজনে মিলে সারাদিন খাটছি, ঘরে আসছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, এর থেকে সুন্দর জীবন আর কি হতে পারে? আর এই সুন্দর জীবনটা, এই আমার যে মানুষটা, হ্যাঁ আমার মানুষ, আমার মানুষটার মুখের হাসি বাকি কিছু শকুনিদের একেবারে কি বলবো, বিছুটি পাতা পড়লেও বোধ হয় এত জ্বলে না, এরকম জ্বলন হচ্ছে। তাই আর ভালোটা বলি না, জানো তো, ভালোটা বলবো তো আরও বেশি জ্বলবে, জ্বলতে জ্বলতে হয়তো কখন বার্স্ট করে যাবে, বার্স্ট করে গেলেই তো মুশকিল, সেই জন্য বলি না। তবে যতটুকু পারবো নিশ্চয়ই আমার ভালোবাসার মানুষদের সাথে আমি শেয়ার করব। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে অনেকক্ষণ ঘুমানোর ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। আর যদি ভোরবেলার দিকে বা রাতের দিকে একটু বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, একদম বিন্দাস ওয়েদার হয়ে যাবে।